হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি বলিউডের নতুন একটা সিনেমা রিলিজ করেছে যেটার নাম হচ্ছে আজাদ। তো আজাদের ট্রেলার রিভিউ আমি করেছিলাম। তো সিনেমাটা দেখলাম। তো যেহেতু ঘোড়া রিলেটেড, অনেকদিন মানে এই টাইপের কোনো সিনেমা আমি দেখি না। বলিউডে আগে কিন্তু দু তিনটে সিনেমা আছে যেগুলো এরকম পার্টিকুলার ঘোড়া বা অন্য হাতি এগুলো নিয়ে। তো এক্ষেত্রে আজাদ নামটা একটা ঘোড়ার নাম, তো একটা ইন্টারেস্ট তো গ্রো করেছিল, ভাবলাম যে সময় সুযোগ পেলে দেখবো, তো সেটা দেখে এলাম। তো এটা ডিরেক্টর অভিষেক কাপুর, যিনি কাই পোচে রকনের মতন সিনেমা বানিয়েছেন। এখানে Ajay Devgn নিজে রয়েছে, এছাড়া তার নেফিউ ডেবিউ করলো আমন দেবগন, এছাড়া রবীনা টন্ডনের মেয়ে রাশা রয়েছে সাপোর্টিং রোলে, ডায়ানা পেন্টি থেকে শুরু করে আরও অনেকে রয়েছে। তো গল্পটা অল্প করে বলছি। গল্পটা এখানে দেখানো হচ্ছে আমন দেবগন এখানে হচ্ছে একটা স্টেবল মানে ঘোড়াশালায় কাজ করে, তার ফ্যামিলি সেখানে রয়েছে। কিন্তু সে সময় ইংরেজ, অ্যাকচুয়ালি প্রি ইন্ডিপেন্ডেন্স গল্প, ইন্ডিপেন্ডেন্স আগের গল্প, তো ইংরেজদের রয়েছে, প্রভাব রয়েছে। তো ইংরেজরা সবসময় তাদের ওপর তো যা যা জুলুম করার সেগুলো করছেই, কোনো ছোটোখাটো ভুলের জন্যও প্রচুর মারধর করছে। এবং পীযূষ মিশ্রা এখানে রায়বাহাদুর বলে একটা ক্যারেক্টার করেছে, মানে রাশার বাবার রোল করেছে। তো সে মানে ইংরেজদের দলের হয়েই কাজ করে বলতে পারো। তো তারও প্রচুর নৃশংসতা এখানে রয়েছে, ছোটোখাটো ভুলের জন্য প্রচুর মারধরও করে আর কি। তো এরকম করে মানে আমান এবং রাশা এই যে দুটো ক্যারেক্টার রয়েছে, তাদের মধ্যে প্রথমে একটা কনফ্লিক্ট হলেও তারা দুজনেই যেহেতু ঘোড়াকে খুব ভালোবাসে, তো তাদের মধ্যে একটা ভালোবাসা হয়। এদিকে আমান দেবগন, তার কোইন্সিডেন্টালি Ajay দেবগনের ক্যারেক্টারটার সাথে দেখা হয়, যে কিনা এই মুহূর্তে বাঘি, মানে ইংরেজদের বিরুদ্ধে তারা একটা লড়াই চালাচ্ছে, দেশকে স্বাধীন করার জন্য তারাও কন্ট্রিবিউশন করছে। তারও একটা ব্যাকস্টোরি রয়েছে Ajay দেবগনের। Ajay Devgn অ্যাকচুয়ালি ডায়ানা পেন্টিকে একসময় ভালোবাসতো, কিন্তু ডায়ানা পেন্টির সাথে এখন অন্য একজনের বিয়ে হয়ে গেছে। এবং Ajay দেবগনের ক্যারেক্টারটার হাতে ঘোড়া যেটা রয়েছে আজাদ, তার নাম হচ্ছে অ্যাকচুয়ালি আজাদ। Ajay দেবগনের ঘোড়ার নাম হচ্ছে আজাদ এখানে। এবার আজাদকে ছোটোবেলায় Ajay Devgn জানে বাঁচিয়েছিল, মানে একজন ইংরেজ গুলি করে মারতে যাচ্ছিল আজাদকে। আজাদ তখন খুবই রুগ্ন ছিল এবং আজাদের মা খুব চেঁচামেচি করছিল, খুব উগ্র হয়ে উঠেছিল। সেখানে হয়েছিল বাচ্চাটাকে ইংরেজটা রাগ করে মেরে দিচ্ছিল। তো Ajay Devgn সে বাচ্চাটাকে বাঁচায়, বাচ্চা ঘোড়াটাকে, এবং সে বাচ্চা ঘোড়াটাকে খাইয়ে টাইয়ে হৃষ্টপুষ্ট করে তাকে এখন তাগড়া বানিয়ে তোলে। এবং আজাদ হচ্ছে আর Ajay Devgn হচ্ছে এক জান এক প্রাণ আর কি। তো এই আমান দেবগন যখন এই ঘোড়াটাকে দেখতে পায় এবং Ajay দেবগনের সাথেও তার দেখা হয়, তখন এই ঘোড়াটা সে কিন্তু চালাতে পারে না, একমাত্র Ajay দেবগনই চালাতে পারে এই ঘোড়াটা। কিন্তু Ajay দেবগনের ক্যারেক্টারটা অল্প সময়ের জন্য আছে, কিন্তু খুবই ইম্প্যাক্টফুল ক্যারেক্টার। আমি কোনো স্পয়লার দিচ্ছি না। তো Ajay Devgn এখানে মারা যায় অ্যাকচুয়ালি, এবং তারপরে এই ঘোড়াটা চলে আসে আমান দেবগনের কাছে। প্রথম দিকে ঘোড়াটাকে সে কন্ট্রোল করতে পারে না, পরে ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসে। এবং ক্লাইম্যাক্সে গিয়ে ইংরেজদের ঘোড়াদের সাথে তার একটা আজাদের একটা রেস হয়, সেটা খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে এখানে।
খুব ইন্টারেস্ট গ্রো করিয়ে করিয়ে করা হয়েছে সেই সিনটা, পার্টিকুলার সিনটা, রেসের সিনটা। তো এবারটাই হচ্ছে সিনেমাটার ক্লাইম্যাক্স অ্যাকচুয়ালি। তো এখানে স্পয়লার দেওয়ার মতন কোনো কিছু নেই। তো এই হচ্ছে ওভারঅল গল্প। এবার ভালো দিক বলছি। ফার্স্ট আমার যেটা ভালো লেগেছে, এটা কিন্তু প্লটটা খুব ইন্টারেস্টিং ছিল। এই যে আজাদের ডেভেলপমেন্টটা, সিনেমার শুরুতেই আমাদের চেতক মহারানা প্রতাপের ঘোড়ার আমাদের এক্সাম্পল দেওয়া হয় গ্রাফিক্সের মাধ্যমে। দেন আমরা ধীরে ধীরে যে আমান দেবগানের যে ওয়ার্ল্ডটা রয়েছে, যে ঘোড়াশালা কাজ করে, সেই বিল্ড আপটা হয়, ইংরেজদের বিল্ড আপটা দেওয়া হয়। তারপর অজয় দেবগন ঢোকে, এরকম করে কিন্তু প্লটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজাদের একটা হিস্ট্রি রয়েছে, তার ছোটোবেলা দেখানো হয়েছে, সে ছোটো থেকে বড় হয়েছে। ওখানে যে বিজিএমটা বেজেছে না, আমার অসাম। তারপরে অরিজিৎ সিংয়ের আজাদ গানটা শুরু হয় আর কি। ওই বিজিএমটা আমার অসাম অসাম লেগেছে। ওখানে আজাদ যখন ছোটো থেকে বড় হচ্ছে, ওখানের বিজিএমটা গিটারে বাজে। তো তারপরে ভালো দিক হচ্ছে অজয় দেবগনকে নতুন করে আমি কিছু বলবো না বাবা, আমি তো আগেই বললাম যে অল্প রোল কিন্তু এত ইম্প্যাক্ট ছেড়ে যাচ্ছে, এত ইম্প্যাক্ট ছেড়ে যাচ্ছে, মানে সিনেমাতে ও চলে যাওয়ার পর না তুমি অজয় দেবগনকে মিস করবে, এতটাই ইম্প্যাক্ট ছেড়ে গেছে। তবে পজিটিভলি নজর কেড়েছে কিন্তু আমান দেবগন, সত্যি তার মধ্যে পোটেনশিয়াল রয়েছে। এবং কিছু কিছু সিন আমি দেখছিলাম তারা বডি ডাবল ইউজ করেনি, মানে ধরো ঘোড়াটাকে কন্ট্রোল করতে পারছে না, ঘোড়াটা লাফাচ্ছে, তার পিঠে বসে আমান দেবগন ঘোড়াটার পিঠ থেকে ফেলে দিচ্ছে, এ করছে, ও একদম রিয়েল। বডি ডাবলও কিছু কিছু জায়গায় রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সিন দেখছিলাম আমান দেবগন নিজেই করেছে। তো খুবই কিন্তু হার্ডওয়ার্ক করেছে, সেটা কিন্তু পর্দায় ফুটে উঠেছে। অপোজিট দিকে রাশার কথা যদি বলি, রবীনা ট্যান্ডনের মেয়ের কথা, খুবই অল্প স্কোপ ছিল তার অ্যাক্টিং করার, তবে কিছু কিছু জায়গা কিন্তু তার এক্সপ্রেশন খুব ভালো, but she needs to improve a lot, অনেকটাই ইমপ্রুভ করতে হবে তাকে। তবে এক্সপ্রেশন কিছু কিছু জায়গা কিন্তু ঠিকঠাকই দিয়েছে। এটা তো জাস্ট ফার্স্ট সিনেমা, দুজনেই ডেবিউ করলো, এখন তো পরপর যত কাজ করবে এক্সপিরিয়েন্স বাড়বে, তত বেশি পলিশড হবে। তবে আমান বর্মার মধ্যে, আমান বর্মা বলছি সরি, আমান দেবগনের মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে, সেটা কিন্তু সে এই সিনেমার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। আমার তো পার্সোনালি খুব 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 ভালো লেগেছে। এবার বাকি কপাল কিসমত তার। আর ভালো দিক বলতে এই সিনেমার মিউজিক খুব ভালো, গানের থেকেও বেশি আমি বলবো বিজিএমের কথা। বিজিএম এত অ্যাপ্ট এই সিনেমাটার, মানে বিজিএম দিয়ে সিনেমাটা অন্য লেভেলে চলে গেছে। তো বিজিএমের তারিফ করতেই হবে। এবং পার্টিকুলার কিছু ঘোড়া নিয়ে হ্যান্ডেল করা, তোমরা সকলেই জানো, ঘোড়ার কিছু জিনিসপত্র এখানে দেখানো হয়েছে, সেই জিনিসগুলো সত্যি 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 খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। ঘোড়ার পিওভিতে, মানে ঘোড়ার পয়েন্ট অফ ভিউতে, ঘোড়া এবং মানুষের মধ্যে যে সম্পর্ক, সেই যে বিল্ড আপটা, তাদের যে ইমোশনাল বন্ডিংটা, এই বন্ডিংটা আমার সত্যি সিনেমার খুব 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 ভালো লেগেছে। এই বন্ডিংটাই কিন্তু এই সিনেমাটার জান। এ হচ্ছে ওভারঅল ভালো দিক। এবার যদি নেগেটিভ দিকের কথা আমি বলি, তাহলে আমি বলবো এত সুন্দর একটা প্লট, আমার না মনে হচ্ছিলো যে ইস আরও এনরিচমেন্টের দরকার ছিল, আরও একটু মশালা যদি হতো না সিনেমাটা আরও জমে যেত, সত্যি বলছি।
আরও মশলা দরকার ছিল, কারণ প্লটটা খুব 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 একটা স্ট্রং প্লট ছিল, মানে অনেক মানে জিনিসপত্র দেখানোর জায়গা ছিল। আমার কোথাও গিয়ে মনে হয়েছে সেটা যদি পার্ট 2 এই সিনেমাটার আসে, কারণ এখন জাস্ট সবেমাত্র আমান দেবগানের সাথে আজাদের বন্ডিংটা স্টার্ট হয়েছে, তারপরে গল্পটা যদি এগোয় আরও অনেক কিছু দেখানো যেতে পারে, কিন্তু এখানেও দেখানোর প্রচুর স্কোপ ছিল। No doubt they have tried their best, স্ক্রিপ্টে সেই জিনিসগুলো রয়েছে, কিন্তু আর একটু মশলা দিয়ে যদি দেখানো যেত না আরও বেটার হতো বলে আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। এবার আরেকটা নেগেটিভ দিকে আমি বলবো, ভিএফএক্সের কিছু দু তিনটে জায়গা আমার একটু চোখে লেগেছে। ঘোড়ার চোখ থেকে সেটা জল পড়ার সিন হোক বা ঘোড়ার একটা ক্লোজ, সেটা ঘোড়াটা চেঁচাচ্ছে, ওটাও দেখলাম ভিএফএক্সে করেছে। তো এই দু তিনটে জায়গা আমি যাই না, কোনো দরকার ছিল না কিন্তু অ্যাকচুয়ালি ভিএফএক্স দিয়ে, কারণ ভিএফএক্সটা ওই জায়গায় প্রচণ্ড উইক। সিনেমাটার বাজেটও অতটা বেশি না হয়তো, কারণ যেভাবে কাস্টিং করেছে তারা অজয় দেবগানকে অল্প সময়ের জন্য রেখেছে, কারণ অজয় দেবগান যদি ফুল টাইম থাকে তার একটা আলাদা চার্জ হবে, তাই না? এবং ডেবিউটেন্ট অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস তারাও তো সেই রেমুনারেশনটা নেয়নি, তো মেকিংয়ের দিয়েই খরচাটা গেছে। তবে লো বাজেটেই তারা নিপটানোর চেষ্টা করেছে। আর একটু যদি বাজেট বাড়ানো যেত তাহলে ভিএফএক্স কাজও আরও বেটার করা যেতে পারতো বলে আমার মনে হয়েছে। কিন্তু ওভারঅল সিনেমাটা কিন্তু one time decent watch. Out of 5 star যদি বলতে আমি 3 স্টার এই সিনেমাটা দেখছি। Could have been much much better হতে পারতো, স্টিল it's good film, এটাই আমি বলবো। তো তোমরা যারা দেখে এসছো প্লিজ নিচে কমেন্ট করো, আর যারা দেখোনি এই পশু পাখি রিলেটেড সিনেমা দেখতে ভালোবাসো প্লিজ একবার গিয়ে দেখো, আজাদের জন্য একবার দেখতে যাও। আজাদ এবং অজয় দেবগনের যে বন্ডিংটা দেখানো হয়েছে সেটা কিন্তু সত্যিই খুব ভালো এখানে ওয়ার্ক করেছে আমার ক্ষেত্রে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করেছিল, তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.